কোরবানি মানে হচ্ছে বিসর্জন। মানুষের নিজস্ব লোভ লালসা, কাম ক্রোধ মোহ এগুলোকে বিসর্জন দেওয়াটাই হচ্ছে কোরবানি, প্রকৃত অর্থে তাই। আর যাদের সামর্থ্য আছে তারাই কেবল কোরবানি দেবে, এটা লোক দেখানোর কোনো বিষয় না। আর কোরবানিতে যে গরুই কোরবানি দিতে হবে এমন কোনো কথা কিন্তু নেই। সুতরাং আমি এবার ছাগল কোরবানি দিচ্ছি।
বুবু, তোমার পৈতৃক সম্পত্তি থেকে তুমি জমি পাইছো না? আছে না?
হ্যাঁ আছে।
হ্যাঁ, সেটাই তো, সেটার থেকে
জমি বিক্রি করে কোরবানি কোশ্চিনকালেও না।
আমি তো সেটা বলি, কেন জমি বিক্রি করে কোরবানি করবো? হ্যাঁ দুলাভাই, বুবুর যে জমিটা আছে না, সেটা আমি লিজ দিছি, লিজ দিয়ে নিয়ে আসছি টাকা সাথে করে। এই যে বুবু নাও, এখানে ওটা নগদ 1 লাখ টাকা আছে এখানে, নাও।
ইয়েস।
বাবা, আমরা তো তাহলে এবার গরু কোরবানি করতে পারবো।
আল্লাহ আমার দোয়া কবুল করছে। এইবার আমার গরুর চাপ খাওয়ার স্বপ্ন ঠিকই পূরণ হইব।
তবে দুলাভাই আপনাকে একটা কথা বলি, সেটা হইতেছে কি, গরুকে কন্ট্রোল করতে হয়, গরু কন্ট্রোল করার একটা ভাষা আছে।
সেইটা আবার কিরকম?
বুবু তুমি এটা জানো না? ধরো গরুরে কি বলতে হয়, হাঁটার সময় হট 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 হট, ডানে ডানে bye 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 bye. আর দুলাভাই কি করবো জানেন, লেজটা ধরে এমন মোচড় দিব, গরুর তো গরু না, ঘোড়ার মতো দৌড়াইবো।
থাক থাক থাক, তুমি গরুরে গরুর মতোই থাকতে দাও, ঘোড়ার মতো দৌড়ানোর কোনো দরকার নাই। কি জুমন না কি বললা, তার ফোন করো।